মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এখান থেকে computer নিতে পারবেন। ভাবা যায়, সব করতে পারবেন, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint থেকে শুরু করে গেমিং পর্যন্ত করতে পারবেন। এমন একটা জোস computer নিয়ে আসছি।
ryzen সাতান্নশো এক্স,
ওরে ভাই, কেসিং দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এমন জোস কেসিং।
ryzen সাতান্নশো এক্স থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। অ্যাসরকের স্টিল সিরিজের বি চারশো পঞ্চাশ এম মডেলের একটা motherboard, eight GB D D R five এর একটা গ্রাফিক্স কার্ড, যেটা আপনার প্যালাডনের আর এক্স পাঁচশো আশি মডেলের। এই কার্ডটার কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
ডিডিআর ফাইভ এর ছয় হাজার মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম, সাথে থার্মালটেকের চারশো পঞ্চাশ ওয়াট লাইট পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আমি দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই দিচ্ছি ওয়ারিয়রের, তিন তিন বছর ওয়ারেন্টি, এবং ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি একটা র্যাম।
আচ্ছা,
monitor বিভিন্ন ব্র্যান্ডের monitor, একদম গেমিং থেকে শুরু করে মোটামুটি কোয়ালিটির monitor আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকবে সম্রাট, পিসির সম্রাট। দেখেন আমার সামনে কি কেসিং এর ভাই, এটা কালার করে জানেন, ষাটটা কালার হয়, ষাট রকম চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলে বন্ধ করে রাখতে পারবেন। এমন জোস একটা কেসিং দিয়ে আজকে pc build হবে। এবং সম্রাট কেন, এটা দিয়ে যা চান সব করতে পারবেন, graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint থেকে শুরু করে গেমিং পর্যন্ত করতে পারবেন। এমন একটা জোস computer নিয়ে আসছি। যারা computer কিনতে চাচ্ছেন একটু নড়ে চড়ে বসেন। এটা ছাড়াও কিন্তু আরো আছে। বাজেট কত জানেন? মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এখান থেকে computer নিতে পারবেন। ভাবা যায় কত কমে, কত কমে। তো বন্ধুরা আজকে চারটা প্যাকেজ হচ্ছে, চারটা কি দিয়ে বিল হবে, কি কি করতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি এবং দাম কত টাকা সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের রনি ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কেসিং, আজকে থাকতেছে পিসির সম্রাট, মূল্য মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হলে নিতে পারবেন। আজকে কোনটা দেখাবেন প্রথম ভাই?
প্রথম শুরু করবো নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে।
নিমো টাকা দিয়ে কি দিচ্ছেন ভাই আজকে?
জি, এটা core i five third generation, এটার সাথে একটা একশো আঠাশ জিবি এনভিএমই থাকবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, ডিডিআর থ্রি ষোলো এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এবং ইসনিকের এইচ সিক্সটি ওয়ান একটা মাদারবোর্ড, এক বছর ওয়ারেন্টি, এফোরটেকের মাউস কিবোর্ড এবং ফার্স্ট ক্লাস একটা ক্যাসিং দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, জোস একটা কেসিং থাকবে, খুব সুন্দর
এটার সাথে একটা দারুণ একটা পাওয়ার সাপ্লাই, যেটা চারশো পঞ্চাশ ওয়াটের।
চমৎকার। এই
এই প্রোডাক্টটা আপনারা দশ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের কাছে নিতে পারবেন।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, ভাবা যায় কত কমে।
জি,
তো বন্ধুরা আজকে কিন্তু আসলে ঘটনা সত্য, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু IT plus থেকে computer নিতে পারবেন।
এখন যেটা দিব core i five thirteen generation, thirteen thirteen generation একটা প্রসেসর থাকবে, যেটা আপনারা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, I five thirteen,
এই প্রোডাক্টটা ইনটেক একদম।
আচ্ছা ইনটেক একদম,
এরপরে সাথে থাকবে ডিডিআর ফাইভ এর একটা মাদারবোর্ড, দেখায় দেন এমএসআই প্রো বি সাতশো ষাট এম ই মাদারবোর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ইউসিসির অথরাইজ এবং থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
সাথে ডিডিআর ফাইভ এর ডিডিআর ফাইভ এর ছয় হাজার মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম, লাইফ টাইম গ্যারান্টি, টিম ব্র্যান্ডের, ঠিক আছে।
ডিডিআর ফাইভ এর র্যাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা দুইশো ছাপ্পান্ন এনভিএমই থাকবে, ঠিক আছে।
হুম,
এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দাহুয়া ব্র্যান্ডের, এটা যদি অন্য কিছু নিতে চান সেটা দেওয়া যাবে। এবং সাথে থার্মালটেকের চারশো পঞ্চাশ ওয়াট লাইট পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপরে দিচ্ছি Combo packet, এটার সাথে কম্বো প্যাকেট থাকবে রেড ড্রাগনের একটা mouse keyboard headphone mouse pad ছয় একটা বা ছয় ইঞ্চি একটা মাউস কিবোর্ড কম্বো প্যাকেট এবং ক্যাসিংটা দেখায় দেন ভাই।
আচ্ছা, Combo pack. আচ্ছা, জোস কেসিং, তাই জোস কেসিং, সাদার মধ্যে রঙিন লাইট দেখেন।
এটা যদি ব্ল্যাক নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অতএব আমি বলবো যে thirteen gen D D R five motherboard D D R five RAM দিয়ে যদি একটা pc build করেন আশা করি আপনারা একটা ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মামুন ভাই আমি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
শুধু আটচল্লিশ হাজার টাকায়।
জি, আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকার পিসি তো বহুত নিলেন, বেচলেন, IT plus থেকে কিছু পিসি কিনেন, ভালো কনফিগার।
চলো নেক্সট প্যাকেজে। ভাই কি নিয়ে আসলেন এটা ভাই?
নেক্সট প্যাকেজটা দিচ্ছি ভাই ryzen সাতান্নশো এক্স।
এক্স।
জি,
ওরে ভাই, কেসিং দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এমন জোস কেসিং।
ryzen সাতান্নশো এক্স থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, সাথে থাকবে আপনার এসরকের স্টিল সিরিজের বি চারশো পঞ্চাশ এম মডেলের একটা মাদারবোর্ড, দেখাই দেন মাদারবোর্ড, ঠিক আছে, জাস্ট মাদারবোর্ড।
আচ্ছা সেই, আচ্ছা আচ্ছা,
এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, সাথে এইট জিবি ডিডিআর ফোর এর একটা কর্সেয়ারের র্যাম থাকবে।
হুম,
আমি এইট জিবি দেওয়ার কারণ হইলো প্রাইসটাকে একটু ছোট করে নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি এটাকে ষোলো জিবি করতে চান তাহলে অ্যাভেলেবেল করতে পারেন, কারণ এই মাদারবোর্ডে চারটা র্যামের স্লট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সাথে দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই থাকবে দাহুয়া ব্র্যান্ডের।
হুম,
এনভিএমইটা যদি আপনারা অন্য কোনো ব্র্যান্ড নিতে চান সেটারও কাস্টমাইজ করার সুযোগ থাকবে। তারপরে দিচ্ছি আমি এইট জিবি ডিডিআর ফাইভ এর একটা গ্রাফিক্স কার্ড, যেটা আপনার প্যালাডনের আর এক্স পাঁচশো আশি মডেলের। এই কার্ডটার কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি আছে।
এইটা আপনারা কম বাজেটের মধ্যে একটা ভালো পারফরমেন্স পাবেন, এটা অনেকেই নিচ্ছে এখন।
আচ্ছা
এবং সেই সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখতেছি, যেহেতু এইট জিবি গ্রাফিক্স কার্ড, আমি চারশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ, হ্যাঁ, গেমডিয়াসের অরা সিরিজের একটা মাদারবোর্ড দিচ্ছি, অথরাইজ টু ইয়ার্স ওয়ারেন্টি সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর এটার সাথে কিন্তু মামুন ভাই কম্বো প্যাকেট থাকবে, হ্যাঁ, এটার সাথেও কিন্তু এই যে কম্বো প্যাকেট আছে, এটার সাথে একটা দারুণ কোয়ালিটির কম্বো প্যাকেট থাকবে।
এর সাথে কম্প্রোমাইজ থাকবে।
হ্যাঁ, এই কম্বো প্যাকেটটা খুবই ভালো, আমি এই জন্য এই কম্বো প্যাকেটটা এখন বেশি ব্লক করি।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে ক্যাসিংটা দেখায় দেন,
কেসিংটা রে ভাই একের মাথা নষ্ট করার মতো কেসিং। দেখেন তিন তিন ছয় সাতটা আছে, ইচ্ছা করলে আরো তিনটা লাগাইতে পারবো, দশটা লাগানো যাবে ইচ্ছা করলে। আপনি চাইলে দশটা আট জিবি ফ্যান লাগাইতে পারবেন। এমন জোস কালার, এটা ব্ল্যাক আছে না সাদা আছে নাকি?
এটা সাদা আছে।
সব আছে, চাইলে আপনারা নিতে পারেন। তাহলে ফুল প্যাকেজ কয়টা আসবে ভাই এটা সহ?
জি, এইটার ফুল প্যাকেজটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র সাতান্ন হাজার,
কত হাজার?
সাতান্ন হাজার,
সাতান্ন হাজার। সাতান্নশো জি দিয়া, এক্স দিয়া সাতান্ন হাজার টাকা।
সাতান্নশো এক্স দিয়া সাতান্ন হাজার টাকা, সাতান্ন সাতান্নশো এক্স সাতান্ন হাজার, ঠিক আছে, একদম ফুল কমপ্লিট পিসি।
চমৎকার, সাতান্ন হাজার টাকা, একেবারে জোস একটা প্যাকেজ। এটা দিয়ে কি করা যাবে ভাই?
এটাতে কি করতে না পারবেন, দুনিয়ার সব কাজ করতে পারবেন। আপনি আট হাজার দশ হাজার টাকার পিসি বেচা বলতেছেন সব করা যায়, সাতান্ন হাজার টাকা সিপি কি করতে পারবেন একটু ক্যালকুলেট করেন, ঠিক আছে।
আসলে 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 ঘটনা সত্য, আপনারা যা চান সব করতে পারবেন,
এগুলো এগুলো পিসি আট দশ হাজার টাকার পিসি নিয়ে দুনিয়া সব করে ফেলবেন, এই স্বপ্নটা দেখেন না, এগুলা ভুলে যান, ঠিক আছে।
আসলে ভুলে যান ঠিকই। ওকে, thank you. চমৎকার একটা প্যাকেজ। যারা চাচ্ছেন যে একটা প্যাকেজ দিয়ে সব কাজ করবেন, প্রফেশনাল কাজ থেকে শুরু করে গেমিং করবেন, সব কিন্তু করতে পারবেন আপনারা এটা দিয়ে। চলো যেমন নেক্সট প্যাকেজ ভাই।
নেক্সট প্যাকেজটা হলো আপনার core i seven eight generation, ঠিক আছে, core i seven eight generation, অনেক প্যাকেজই আমরা দেখাই।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা I five package,
এটা core I five এর আমি প্যাকেট দেখাচ্ছি, কিন্তু প্রসেসরটা হলো core I seven এর, ঠিক আছে।
core i seven. আচ্ছা,
এইটার সাথে একটা ডিপ কুলের একটা কুলিং ফ্যান থাকবে, ঠিক আছে।
কুলি ফেল থাকবে।
এটার সাথে একটা ডিপ কুলের কুলিং ফ্যান থাকবে। এই কুলিং ফ্যানটা দেওয়ার কারণ হলো প্রসেসরটা যেন একটু ঠান্ডা থাকে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে থাকবে মাদারবোর্ড।
আচ্ছা
বাজারে চাইনিজ বোর্ড ভরা, খোলা মাদারবোর্ড এই সেই নেওয়ার চাইতে আমি বলবো যে হুনানজির এইচ তিনশো এগারো একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডটা নেন, তিন বছর বাই ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটাতে N V M E port, H D M I port, first class একটা মাদারবোর্ড আপনার বাজেট অনুযায়ী।
আচ্ছা
এরপরে যদি আপনি মনে করেন যে না এটাতে গিগাবাইট লাগাবেন, গিগাবাইটের একটা অরিজিনাল বোর্ডের দাম সাড়ে নয় হাজার টাকার উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথেও কিন্তু আমি দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই দিচ্ছি ওয়ারিয়রের, তিন তিন বছর ওয়ারেন্টি এবং ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি একটা র্যাম। এরপরে চারশো পঞ্চাশ ওয়াট ওভার একটা পাওয়ার সাপ্লাই এবং ক্যাসিংটা দেখায় দেন ভাই, ক্যাসিংটা কিন্তু ঠিক আছে।
কেসিংটা কিন্তু এটা অজুস। আসলে প্রত্যেকটা কেসিং দিচ্ছে আজকে লাইটিং সহ, কত সুন্দর। এক দুই তিনটা কিন্তু কালার কিন্তু অনেকগুলো
এর এরপরে থাকতেছে কম্বো প্যাকেট, ঠিক আছে, কম্বো প্যাকেট থাকতেছে আঠাইশ হাজার টাকায় আমি এই প্যাকেজটা দিচ্ছি আপনাদের, core i seven eight generation একদম টোটাল প্যাকেজটা
কম্বো প্যাক থাকতেছে, সবগুলোতে কম্বো প্যাক থাকতেছে। আচ্ছা, আঠাশ হাজার টাকায় I seven eight generation দিয়ে চমৎকার লাইটিং একটা কেসিং দিয়ে জোস একটা প্যাকেজ আঠাশ হাজার, একদম ওভার রাউন্ড আঠাশ হাজার টাকা।
রাউন্ড আঠাইশ হাজার টাকা।
আজকে চারটা প্যাকেজে কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে একেবারে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে অনেক প্রাইজের আছে। যারা চাচ্ছেন যে গেমিং করবেন, কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, সব কাজের computer কিন্তু আছে। যার বাজেট যেমন কম বাজেট হোক, মিড বাজেট হোক, হাই বাজেট হোক, রনি ভাইয়ের কাছে চলে আসবেন, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে pc build করবেন।
তারপরে যদি আপনাদের বাজেট উনিশ বিশ থাকে বা আপনারা এই পিসি গুলো কাস্টমাইজ করে নিতে চান, চলে আসেন, আমি কাস্টমাইজ করে দেবো। এরপরে দেখেন monitor, আজকে monitor দেখাই নাই।
আচ্ছা
monitor বিভিন্ন ব্র্যান্ডের monitor একদম গেমিং থেকে শুরু করে মোটামুটি কোয়ালিটির monitor আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, প্যাকেজের সাথে monitor ইচ্ছা করলে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন। জি, আমাদের address Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus.
ওকে, একটু ঠিকানাটা বলে দিন কিভাবে আসবো ভাই? Multiplus, একদম এই যে লেভেল এইটে চলে আসবেন, এসে দেখবেন এই যে IT plus, IT plus ঠিক আসলে পেয়ে যাবেন রনি ভাইকে। Thank you Roni ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।